চিংড়ি মাছ খাওয়া এখন গ্রামের মানুষের জন্য অনেক কঠিন ব্যাপার হয়ে আসছে, অনেক দাম চিংড়ি মাছের। আমি আমার ভিডিওটি শুরু করি একদমই সকালবেলা থেকে। সকালবেলায় ঘুম থেকে উঠে তারপর যে কাজগুলি করি সব তো ভিডিওয় ধরা সম্ভব না, কিছু কিছু ভিডিও ধরে রাখার চেষ্টা করি। কারণ আমি রান্নাবান্না ভিডিও করি, নতুন কোনো রান্না করি এমনও না, আমি বাসায় যেটাই রান্না করি সেটাই ভিডিও করি। তাই আমি ভাবলাম কিছু কাজ ওদের সাথে যোগ করা যায় কিংবা অ্যাড করা যায়, হয়তো ভালো লাগবে ভিডিওটা দেখতে। তাই থালবাটিগুলো পরিষ্কার করে নিয়ে তো কাপড়গুলিকে পরিষ্কার করে নিব। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমার ছোটো ভাইয়ের বাচ্চাটি মারা গেছে, তাকে নিয়ে মানে অনেক ব্যস্ত ছিলাম, হসপিটালে ছিলাম অনেক দিন যাবৎ, ভিডিও ঠিকঠাক তৈরি করতেও পারি নাই, দিতেও পারি নাই। আগে কিছু ভিডিও তৈরি করা ছিল, সেগুলো দিয়ে আমি রিচটাকে ধরে রাখার জন্য মানে কোনো রকম চেষ্টা করেছি। তারপরে যে আমি সবজিগুলোকে রমজানের রান্না দুপুরবেলায় আমি কেটে রাখি যাতে আমার রান্নার সুবিধা হয়, রান্না করার জন্য সুবিধা হয়। তারপর বাটনাগুলোকে বেটে রেখেছি, সেটাও আমার রান্নার জন্য সুবিধা হয়। শরীর খুবই খারাপ, মানসিকতা মন দুটাই খারাপ, একদমই শরীরটা ভালো যাচ্ছে না, ভিডিও তৈরি করতেও ভালো লাগছে না। কিন্তু যেহেতু আমি পেজে কাজ করি, ভিডিও দিতেই হবে। আর দীর্ঘ 20 দিন যাবৎ আমি ভিডিও ঠিকঠাক তৈরি করতেও পারি নাই, ঠিকঠাক মতো বড় ভিডিও দিতে পারি নাই। তাই মানে আমার পেজটা প্রায় মানে রাজবাস ফলোয়ার্স পেজ অনেকটা লাল হয়েছে, ডাটবোর্ড মনটা ভালো নেই। এই যেটা প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছ গ্রামের মানুষের জন্য অনেক এক সময় সহজ ছিল, কিন্তু এখন অনেক কঠিন ব্যাপার। চিংড়ি মাছও এখন 1000 টাকা কেজি। মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্তের জন্য চিংড়ি মাছ খাওয়া সম্ভব প্রায় 1000 টাকা কেজি দিয়ে চিংড়ি মাছ খাওয়া সম্ভবই আমাদের মতো মধ্যবিত্ত গরিব গরিব মানুষদের জন্য। এই সজনে ডাঁটা আর আলু দিয়ে চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, সাথে যদি কুমড়ো বড়ি হয়। আমি কেন জানি একদমই ভুলে গিয়েছিলাম কুমড়ো বড়ি দিতে, একদমই আমার মানে মাথায় এসেছিলো না। আসলে মাথায় ঠিকঠাক কাজও করছে না। রমজান মাস রোজা অবস্থায় প্রায় 9-10 দিন ধরে আমি হসপিটালে ছিলাম। শরীরটা এতটা খারাপ, ভিডিও তৈরি করার মতো মানে না তৈরি করলেই নয়, তাই তৈরি করছি। খুবই খারাপ লাগতেছে। ছোট বাচ্চাটি আছে, তাকে রেখে গিয়েছিলাম, তার জন্য মনটা অনেক খারাপ ছিল। আমার বাবুর জন্য অনেক মনটা খারাপ ছিল। তারপরও ছোটো বাবু, যার জন্য এত কষ্ট করলাম, শেষ পর্যন্ত তাকে বাঁচানো গেল না, সে বেঁচে নেই দুনিয়ায়। কিছুই ভালো লাগে না। রান্না করছিলাম আর সেটাই ভাবছিলাম যে যার জন্য এত কষ্ট করলাম সে আর দুনিয়াতে নেই। খুবই খারাপ লাগছে, মনটা খুবই খারাপ, একদমই খারাপ। এই যে আমার রান্না করা শেষ, আমি যাই রান্না করি তাই আপনাদের সঙ্গে দেখাই, প্রতিদিনই যা রান্না করি। আপনারা কিছুই মনে করবেন না, কারণ এটা ছাড়া আমার কিছুই করার নাই। আমি একদমই বাড়ির বউ, আমি যা রান্না করি সেটাই ভিডিও করে চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। তারপর সর্বশেষ যে বুন্দাগুলোকে ভেজে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।